সম্পর্ক রেখেছ। সুদ বলবে, এটা আমার পক্ষে ছিল, ও মাটি ভালো করে এটাকে চাপ দাও। টাকা পয়সা কিছুই আল্লাহর রাস্তায় দাও নাই, বিভিন্ন আজে বাজে আড্ডায় খরচ করেছো, আছে না নাই? কত গেট! একটা সিজন আসলে বাংলাদেশে গেটের আর অভাব হয় না। বিশ্বনবী 1400 বছর আগে এই ওরসের বিরুদ্ধে মুসলিম শরীফে হাদিস বলেছেন, সেই হাদিসগুলো মুসলমান মানে না। হুজুর বলেছেন, কারো কবরকে তোমরা উৎসবের জায়গায় পরিণত করবা না। আবার ওরস কোত্থেকে এসেছে, কোন একটু খবর নিতে চায় না। চাউল কিনতেও তো 10টা দোকান বাছাই করি, ঠিক কিনা? কথা বলেন না কেন? চাউল কি এক দোকান থেকে কিনি? মাটির পাতিলা, এগুলোকে আপনারা কি বলেন? মাটির পাতিলা একটা কত দাম? আচ্ছা, ধরলাম 30 টাকা এলো। কেনার সময় বাড়ি দেন কিনা? কয়টা বাড়ি দেন? তিন চাইরটা তো মিনিমাম দেন। ওই কেন দেন? কি জন্য দেন? আর আপনার ইমান নিয়ে যারা খেলবে তাদেরকে একটু বাড়ি দিয়েও দেখবেন না। এই যে ওরসের গেট, এই সবগুলো হলো ইসলাম বিরোধীদের গেট। এখানে যাবেন, ইমান ধ্বংস হবে, ঠিক কিনা? এত পয়সা তারা কোত্থেকে পায়? সারা দেশে পোস্টার আর পোস্টার তাদের, গেট আর গেট। ইসলাম বিরোধীরা তাদেরকে সাহায্য করে। ওরস মানে হলো বাসর ঘর। এই যে কবরে যাদের কবর যাদের জন্য সুন্দর হয়ে যাবে মোমেনদের জন্য, কবর থেকে আওয়াজ আসবে, নুম কানাউমিল উরুস, বাসর ঘরে জামাই যেরকম ঘুমায়, তুমি আমার কবরে মোমেন সেরকম তুমি ঘুমাও। আল্লাহ আমাদের সবাইকে সেই নসিব দান করে দেন। কিন্তু যে লোকটি ইসলামের বিরুদ্ধে কাজ করেছে তার জন্য এরকম কোন কথা বলা হবে? ওরস মানে হলো বাসর ঘর। ওরস মানে কি? বাসর ঘর। তাদের ওই হুজুর, তাদের ওই পীর সাহেব যেদিন মারা গেছে সেদিন সে আল্লাহর সাথে মিলিত হচ্ছে, এই জন্য এটাকে ওরস বলা হয়েছে। একটা বই বেরিয়েছে, পারলে সংগ্রহ করে নেন, আকিদাতুস সুফিয়িন, মদিনা ইউনিভার্সিটি থেকে বের হয়েছে, এটা বাংলা ভাষা অনুদিত হয়েছে, আকিদাতুস সুফিয়িন। এই বইটির ভিতরে কোথা থেকে এই জিনিসগুলো এসেছে সবগুলোর বিস্তারিত বর্ণনা সেখানে দেয়া হয়েছে। আল্লাহ আমাদেরকে জানার তৌফিক দান করুন। আরো চিৎকার করে বলেন আমিন। আবার মানতের জন্য যে গরুগুলো ছাগলগুলো পাঠায়, এগুলোর কথা কোরআন শরীফে আছে না নাই? এগুলো ফরজ না সুন্নত? আসলে কি? জোরে বলেন, আরো জোরে বলেন। হারাম করেছেন কে? আয়াতটা মুখস্থ রাখেন, হুররিমা, হুররিমা, হুররিমা আলাইকুমুদ দাম ওয়া লাহমুল খিনজির ওয়া মা উহিল্লা লিগাইরিল্লাহ। তোমাদের জন্য প্রবাহিত রক্ত হারাম করলাম, শুকরের গোশত হারাম করলাম, অন্য মানুষের জন্য মানত করা হারাম করলাম। কার কথা? তারপরে মানত করেন কেমনে? কেমনে এত গরু সেখানে যায়, আমার মাথায় ঢুকে না। গরু আর গরু, ছাগল আর ছাগল, এগুলোর গোস্ত খাওয়া তেমনি হারাম যেমনি শুকরের গোস্ত খাওয়া হারাম। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক।